পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুল রায়ান চপের ব্যবসা করছে নিজেদের জীবন ধারণ করার জন্য। বাড়ি থেকে ওদের ঘাত ধরে বের করে দিয়েছে, ওরা ডিভোর্স করবে বলেছিল সেই জন্য। দাদুও অসম্মানিত হয়েছে, তাই ওদেরকে আর বাড়িতে ওরা আশ্রয় দেবে না। নিজেরা রোজগার করছে, অনেক টাকা চপ বিক্রি করে পেয়েছে, বাড়ি ভাড়া দিতে হবে, এছাড়া ওদের খাওয়া খরচা আছে। রায়ান অন্যরকম জীবনধারায় অভ্যস্ত, ও মেনে নিতে পারছে না, সব সময় পার্টি করতে চায়। পারুলের কাছ থেকে টাকা চাইছে। পারুল বলছে, তোর কি মাথা খারাপ, এত কষ্ট করে রোজগার করছি কি নষ্ট করার জন্য, একটু তো সমঝে চলতে হবে। বলছে, তুই তো দাদুর মতো হলি, ওদিকে দাদু সব সময় ছড়ি ঘোরাতো, এখন তুই তা বললে হবে না, আমিও তো তোর সাথে পার্টনার হয়েই কাজ করছি, আমাকে অর্ধেক টাকা দিয়ে দে, তুই অর্ধেক নে। পারুল লেগে গেল, বললো ঠিক আছে নে, তোর টাকা দিয়ে দিলাম, আমি আর তোর সাথে এক ছাদের তলায় থাকবো না। বেরিয়ে যাচ্ছিলো বাড়ি থেকে, বললো যাস না, তুর্য আমাদের বাড়ি দেখে গেছে, যে কোনো সময় আসতে পারে, বিপদ হতে পারে। কিন্তু পারুল জোর করে বেরিয়ে গেল, গিয়ে একটা পার্কের বেঞ্চে বসে আছে, অন্ধকার, কেউ কোথাও নেই। ও চিন্তা করছে এবার আমি কি করব। রায়ান বেশ মজা পেয়েছে, পারুল চলে গেল, ভালো হয়েছে, ভাগ্যিস পারুলকে হ্যাঁ বলেনি, ভালোবাসি, ওর সাথে সংসার করব। ও একেবারে দাদুরই যেন প্রতিচ্ছবি। চলে গেল কিছু পানীয় আনতে, নিয়ে এসছে, খুব খুশি, অনেক দিন পর পার্টি করবে। এদিকে ভাবছে যে এর সাথে তো কিছু চাট হলে ভালো হতো। দেখছে পারুল চপ বানিয়ে রেখেছিল, বললো পারুলের হাতের যা চপ, চপ আর ড্রিঙ্ক সব সাজিয়ে রেখেছে, একটু একটু করে খাচ্ছে, খুব মজা পেয়েছে। ওদিকে পারুল ভয় পাচ্ছে, অন্ধকার, কেউ কোথাও নেই, যদি তুর্য আসে, ভয়ে মুখ শুকিয়ে যাচ্ছে, কিন্তু তবুও ওখানে বসে আছে। এদিকে রায়ান দরজা ভেজাতে ভুলে গেছিলো, বন্ধই করেনি, সেই দরজা দিয়ে ঢুকে এসছে তুর্য। তুর্য ওর পেছন পেছন এসছে। জামার মধ্যে একটা রড লুকানো ছিল, পিঠের ওখান থেকে রড বার করলো আর হাঁ করে তাকিয়ে আছে। পারুল ঘরে নেই, ড্রিঙ্ক করছে রায়ান, ওরও কোনো খেয়াল নেই। বলছে আজকেই আশুতোষ বসুর নাতি শেষ হয়ে যাবে, শেষবারের মতো খেয়ে নে, যা খাচ্ছিস খা। ভাবতে ভাবতে মাথায় মেরে দিল, রায়ান পড়ে গেল। এবার একটা বড় ব্যাগ নিয়ে এসছে, সেই ব্যাগের মধ্যে রায়ানকে ঢোকাচ্ছে। বলছে বাবা কি ভারী, এত বড় চেহারা, তাও কোনোদিন কিছু করতে পারলি না।
তোকে আমি শেষ করলাম এর দুটো কারণ, এক হচ্ছে তুই আশুতোষ বসুর নাতি, আর দুই হচ্ছে তুই আমার আর পারুলের মাঝে চলে এসেছিস। ওদিকে পারুল হয়তো একটু ঘুমিয়ে পড়েছিল, দুঃস্বপ্ন দেখছে যে তুর্য ওর গলায় দড়ি দিয়ে টানছে। যখন ও তুর্যর হবে না তখন ও কারুরই হবে না। ভয় পেয়ে চমকে উঠেছে। উঠে ও ভাবছে না এখানে থাকলে হবে না, আমার ভয় লাগছে, আমি রায়ানের কাছেই চলে যাই, রায়ান পাশে থাকলে আমার ভয়টা কম লাগে। এদিকে গাড়ি দূরে রেখেছিল তুর্য, ভাবছি আমি গাড়িটা এদের বাড়ির কাছে আনি, ব্যাগের মধ্যে ভরেছি, টুক করে ওকে তুলে নিয়ে চলে যাব। সেই মতো ও গাড়ি এনে ব্যাগটা কাঁধে করে ডিকিতে রেখে চলে গেল। গঙ্গার ধারে গেছে, সেখানে বলহরি করে ব্যাগটা ছুঁড়ে ফেলে দিল। বললো টাটা রায়ান, ওপরে তুই চলে যা। রায়ান মাঝখানে পারুল বলে ডাকছিল, শুনতে পেয়েছে, কিন্তু ওকে যেন চিরবিদায় দিল। এদিকে পারুল ঘরে এসে আর রায়ানকে খুঁজে পায়নি। ওদিকে আমরা দেখেছি রুক্মিণী চাকরি পেয়ে গেছে। ও ওর যাকে বিয়ের গয়না বিক্রি করতে পাঠিয়েছিল, কিন্তু যা বলছে আমি এগুলো বিক্রি করতে পারিনি, কারণ দাদা দেখে নিয়েছে। এসেছে গোপাল, বলছে রুক্মিণী তুমি দাদুর দেওয়া আশীর্বাদগুলো বিক্রি করতে গেছিলে কেন? দাদু যদি কোনো দিন জানতে পারে তখন কি হবে? তুমি বিদেশ যাবে ভালো কথা, আমাকে তো বলতে পারতে, যতই হোক তুমি তো আমার স্ত্রী, হয়তো তুমি থাকবে না বেশি দিন, কিন্তু আমার দায়বদ্ধতা আছে, তাই একবার বলতে পারতে। চুপচাপ রুক্মিণী তাকিয়ে আছে, কোত্থেকে টাকা পাবে, অনেকগুলো টাকার ব্যাপার। গয়নার বাক্সটা ফেরত দিল গোপাল, বলল এগুলো যত্ন করে তুমি রেখে দাও, একেবারে কোনো দিন তুমি বিক্রি করবে না, এগুলো হচ্ছে মূলধন, স্ত্রীধন, এর সম্মান করবে। আর কিছু টাকা খামে করে ওর হাতে দিয়ে বলল এই নাও, আমি তো আছি, আমি তোমায় সাহায্য করব, নাও টাকাটা নাও, তুমি না নিলে আমার অসম্মান হবে। রুক্মিণী কোনো কথা বলল না, টাকাটা নিয়ে নিল। নিতে গোপাল ওখান থেকে চলে গেল। ওর যা বলছে, দেখো দিদি তোমাকে একটা কথা বলি, তুমি হয়তো ভালো চাকরি করবে, বিদেশ যাবে, ভালো কথা, অনেক পড়াশুনো করেছো, কিন্তু এই যে একটা মানুষ তুমি পেয়েছো স্বামী হিসেবে, এরকম মানুষ পাওয়া যায় না গো। তুমি একে ছেড়ে বিদেশ চলে যাচ্ছ, একবার ভেবে দেখো। ছোট মুখে বড় কথা বললাম। রুক্মিণীর মুখে আর কোনো সাড়া শব্দ নেই। দেখেছি সকাল হয়ে গেছে, ইউনিভার্সিটিতে ক্যান্টিনে তুর্য মনে আনন্দে আবার কাজকর্ম শুরু করেছে। স্টুডেন্টগুলো ভাবছে যে কী ব্যাপার, তুর্য আজ ফুল মুডে আছে। শিরিন জানতে চেয়েছে, শিরিনকে বলেছে তুমি আমাকে চ্যালেঞ্জ করেছিলে না, আমি কি করতে পারি, যা করার আমি করে ফেলেছি। তখন বলল কি করেছো, পারুলকে সরিয়ে দিয়েছো? কিছু বললো না। বন্ধুবান্ধব ভাবছে যে রায়ানকে বারবার ফোন করছি, কোথায় গেল রায়ান, খোঁজ পাচ্ছি না, পারুলও আসেনি, কি হচ্ছে ব্যাপার বুঝতে পারছে না ওরা। সেই সময় হঠাৎ পারুল ছুটতে ছুটতে এসছে, বলছে কাল থেকে রায়ানকে খুঁজে পাচ্ছি না। বললো সে কি? ওদিকে শিরিনেরও মুখ শুকিয়ে গেছে। ও বলেছিল তুর্যকে যে কিছু একটা বন্দোবস্ত করতে। তুর্য কখনোই পারুলের ক্ষতি করবে না, ক্ষতি করলে রায়ানের করবে, কারণ ও পারুলকে ভালোবাসে। এটা শিরিন বুঝলো না। সবাই জানতে চাইছে কী ব্যাপার, ওখানে মল্লারও ছিল, সকলেই ফোন করেছিল, রায়ানকে কেউ খুঁজে পায়নি, কোথায় গেল রায়ান? তুর্যরও হাব ভাব ভালো লাগছে না। পারুল যে বাড়ি ছেড়ে চলে গেছিলো সেটাও কাউকে জানায়নি। এদিকে রায়ান রাতের বেলায় জলের মধ্যে ভাসছে, ব্যাগে আছে, কেউ কি ওকে বাঁচাবে? এত বড় একটা দুর্ঘটনা, কাকে জানাবে? ও যে হারিয়ে গেল। পারুল বাড়িতেও খবর দেয়নি, কারণ দাদু ওদেরকে বের করে দিয়েছিল, বলেছিল তোরা আর কোনোদিন এই বাড়িতে ঢুকবি না। দাদু যদি জানতে পারে নাতির ক্ষতি হয়েছে, পারুলকে ছেড়ে কথা বলবে না, পারুলের চরম বিপদ হতে পারে। নাতিকে বের করে এনেছে বাড়ি থেকে, তারপর নাতি হারিয়ে গেল। বলেছিল আমাদের চারপাশে অনেক শত্রু ঘুরে বেড়াচ্ছে, তোরা যা কাজকর্ম করিস তারা যদি জানতে পারে তোরা একা একা বাইরে আছিস তাহলে ক্ষতি করতে পারে। সেই ক্ষতি হয়ে গেল। ওরা যদি জোট বেঁধে একসঙ্গে সংসারে থাকতো হয়তো এরকম বিপর্যয় আসতো না ওদের জীবনে। পারুল কি রায়ানকে খুঁজে বের করতে পারবে, সেটাই আমরা দেখব। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।